নেতা নেতা নেতায় ছড়াছড়ি হাই রে নেতা আমাদের অবায়দুল কাদের সাহেব তো বললো যে খালি নেতা কর্মী নাই আমিও বলতেছি এক ইউনিয়নে আওয়ামী লীগের পাঁচশো যুবলীগের পাঁচশো ছাত্রলীগের পাঁচশো মহিলা লীগের পাঁচশো আর কি কি আছে স্বেচ্ছাসেবক লীগের পাঁচশো কৃষক লীগের পাঁচশো কতগুলা হলো আর আড়াই তিন হাজার খালি আওয়ামী লীগের কর্মী আছে আড়াই তিন হাজার যদি কর্মী থাকে তার বাপ মাও নাই আত্মীয় স্বজন নাই তাহলে ভোট ক্যাঙ্কা করে বিপক্ষের মানুষ বিএনপি জামাতের লোক আশা করে কোন তো কোনটে গেল মোর কর্মীরা কুটি গেছে সবাই নেতা বিশাল বিশাল নেতা আজকে থেকে আমি বলছি এই মঞ্চ থেকে ঘোষণা করছি ছাত্রলীগের প্রত্যেকটা কর্মী যুবলীগের কর্মী স্বেচ্ছাসেবক লীগের কর্মী মহিলা আওয়ামী লীগের কর্মী আওয়ামী লীগের কর্মী নিজের মায়ের কাছে নিজের বোনের কাছে বাবার কাছে ভোটটা চাও ওইটা সংরক্ষণ করো তোমার বাইরে ভোট চাওয়ার দরকার নাই তিন হাজার কর্মী আওয়ামী লীগের সহযোগী সংগঠন থেকে শুরু করে পাঁচটা করে ভোট হইলে আর ভোট থাকে ইউনিয়নত আট দশ হাজার ভোট তো একজন আওয়ামী লীগের শোক আর তারপরেও আছে শেখ হাসিনার ভালোবাসা উন্নয়নের ভালোবাসা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এত ভালোবাসার পরেও যদি এখন মনে করা হয় এটা ওর ওটা জিতবি এই হাকিমপুরের অবস্থা দেখে তো সবার গাওয় এখন আর জোর ফিরিয়ে আছি নয় সবাই শুধু বলছিল কিন্তু আওয়ামী লীগের কর্মীরা কি ব্যাপার হবে কোনটা আসবি বোধহয় একটা দুটা মুখ শুনে মাঝে মধ্যে তো একটা একটাই হয় বোধহয় পল্লিপ্রাকপুর আর ওই তোরা বেশি ঘন ঘন যাওয়াছেন কাটলাটা এটা বোধ হবি আর কি যে হবে এখন যখন আলিহাট জিতছে হাকিমপুরত এছাড়া জামাতের ইউনিয়ন ও চেয়ারম্যান হলো আওয়ামী লীগের এখন শোকগুলো চাঙ্গা হয়ে উঠছে আওয়ামী লীগের নেতাকর্মী ক্লান্ত হয়ে গেছেন কিন্তু সাধারণ যারা নৌকার যারা কর্মী যারা ভালোবাসা আজকের পঞ্চাশ বছরের ভালোবাসা তারা ক্লান্ত হয় নাই তারা ভুল করে নেই কখনো এবং ভুল করবেও না কখনো ইনশাআল্লাহ আঠাশ তারিখে প্রমাণ করে দেবে বিরামপুরের মাটিতে যে উন্নয়নের সঙ্গে জনগণ আছে শেখ হাসিনার সঙ্গে জনগণ আছে ইনশাআল্লাহ